আসসালামু আলাইকুম viewers, welcome to my channel best buy B D. আজকে যে অফারটা দিব আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে। এখানে দেখা গেছে যে কাফতান আছে, গাউন আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, যেগুলো আগে সাতশো, আটশো, পাঁচশো, ছয়শো টাকা ছিল। এখান থেকে যা নিবেন সব হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থাকছে এই যে এই এইগুলো। আর এখানে যেগুলো থাকছে এগুলো আগে ছিল সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, এগুলো দিব দুশো টাকা করে। হ্যাঁ, একশো নিরানব্বই টাকায় এই অফারটা থাকবে। যে ভিডিও স্ক্রিনে আগে কল করবেন সেই কিন্তু নিতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো আগে আমি কি শুরু করব, তিনশো পঞ্চাশ নাকি? আচ্ছা, আমরা দুইশো টাকার যেগুলো সেগুলোই আমরা আগে শুরু করছি। এটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ একদম পিওর সুতির উপর থাকছে। এগুলো পরলে এসির থেকেও বেশি আরাম ফিল করবেন। এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যে দেখেন অনেক সুন্দর ট্যাগ মার্ক করা থাকবে, কোয়ালিটি একদম হান্ড্রেড হান্ড্রেড থাকছে। এগুলো লো কোয়ালিটির এগুলো না, এগুলো ভালো কোয়ালিটির গুলো। আমি নিজেও পার্সোনালি এগুলো পরি, ঠিক আছে। দেখলে মনে হবে না যে এটা এত রিজনেবল প্রাইস, দেখলে মনে হবে হাজার বারোশো টাকা দামের ড্রেস পরেছেন। এই সেম ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা,
দেখেন এখানে অনেক সুন্দর করে আপনার কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে নিচে দামান পোর্শন, একশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি আসেন, হ্যাঁ বারবার বলছি এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। ওরে সে একটা প্রোডাক্ট থাকবে
একশো নিরানব্বই,
একশো নিরানব্বই টাকা, অনেক সুন্দর থাকবে। ও ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে লাইট ল্যাভেন্ডার মধ্যে। এই যে দেখেন এখানে অনেক সুন্দর কাজ করা থাকবে, নিচে দামান পোর্শনও কিন্তু সেম থাকছে। এটা কাফতান দেখেন অনেক সুন্দর থাকবে কাফতানটা, একটা দুইটা তিনটা শেডের মধ্যে থাকছে, চারদিক দিয়ে এরকম টার্সেল থাকছে। এটা অনেক সুন্দর লাইট অনেক সুন্দর থাকছে, হ্যাঁ ফিরোজা কালারের মধ্যে থাকছে। এই দেখেন এটা অনেক সুন্দর কালার থাকছে, টিয়া পাখি কালার। এগুলো সবগুলোর প্রাইস দিচ্ছি কত আমরা?
একশো নিরানব্বই,
একশো নিরানব্বই টাকা। এটা অনেক সুন্দর একটা কামিজ থাকছে, একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে, একশো নিরানব্বই টাকা। ভাই রে ভাই কি দেখাচ্ছি, অনেক সুন্দর। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, দেখা যায় অনেক সময় ভিডিও শুরুতে না হলে শেষে মাঝখানে ভিডিওগুলো চলে যায়। এগুলো one piece collection, two piece collection গুলো দিব দুশো টাকা। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ থাকবে, লম্বা থাকবে চল্লিশের উপর, হ্যাঁ প্রত্যেকটা থাকবে চল্লিশের উপর, বিয়াল্লিশ পর্যন্ত থাকবে।
বিয়াল্লিশ চল্লিশ,
এই দেখেন এই যে আনারকলি ড্রেস গুলো আমরা দিচ্ছি মাত্র এই যে প্যান্ট সহকারে, অনেক সুন্দর। আপনার এখানে একটা বো ডিজাইন করা আছে, কত?
একশো নিরানব্বই টাকা। এটা
একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। ও সে একটা প্রোডাক্ট, হ্যাঁ একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আর কি লাগে ভাই, আর কি লাগে। হ্যাঁ এই যে প্যান্ট থাকছে একশো নিরানব্বই টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে দোয়াশাড়ি শোরুম, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় one by forty seven number শপে আসলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে।
ওয়াও, কার কি লাগবে ভাই রে ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র দোয়াশাড়ি শোরুমে অ্যাভেলেবেল থাকবে। এটা তো আরো বেশি সুন্দর থাকবে। হুম, অনেক সুন্দর থাকবে, শুধু সুন্দর না, অনেক বেশি সুন্দর থাকবে। ওয়াও, ভাইরাল কালেকশন, সব ভাইরাল কালেকশন। তাড়াতাড়ি চলে আসেন, এক পিসও নিতে পারছেন পুরো বাংলাদেশের সব জায়গা থেকে। হ্যাঁ, এক পিসও নিতে পারছেন। এটা দেখেন কত সুন্দর কালার থাকবে, ওয়াও, কাস্টমাইজ করা থাকবে কালারটা। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, এগুলো বিভিন্ন প্যাটার্নের থাকবে। এগুলো কিন্তু আমি বলছি স্টক লিমিটেড। হ্যাঁ, এই যে এটা দেখো,
আচ্ছা,
কারচুপির কাজ করা, এটা একদম অ্যালেক জর্জেটের মধ্যে অল ওভার এরকম সুন্দর মাইক হাতার কাজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এগুলো আমাদের সেলিং প্রাইস ছিল ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বারবার বলছি স্টক লিমিটেড, যার পছন্দ হবে কালকে জন্য না রাখে সরাসরি স্ক্রিনের নাম্বারে কল করে কিনে ফেলুন, এক পিসও নিতে পারছেন। ও ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর গাউন।
এটা হলো শর্ট টপ,
হ্যাঁ, এই যে এই এইগুলো দেখেন, এই কটস গুলো অনেক সুন্দর থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ টাকা আজকে,
অনেক সুন্দর কিউট প্যাটার্নের থাকবে। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা আমরা সেল করেছি। এই দেখেন, এইটা অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর কি লাগে ভাই, সব ভাইরাল কালেকশন একদম একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ও ওয়াও, একদম সফটের মধ্যে থাকছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর পিওর সুতির মধ্যে থাকছে, অনেক কিউট প্যাটার্নের থাকবে। হ্যাঁ, একদম ভাইরাল একটি কালেকশন। দেখেন অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এগুলো প্রাইস দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। রেইনবো, এই যে রেইনবো থ্রি পিস গুলো আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ও ওয়াও, আর কি লাগে।
এটা থ্রি পিস,
এই দেখেন, এই যে এই গাউনটাও দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা গোল স্টেপ
এটা অনেক সুন্দর একটা গাউন, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা অনেক সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এই যেটা তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে কাফতান, এই যে কিছু সময়ের অফার থাকবে। এটার দাম কত?
তিনশো পঞ্চাশ টাকা, ছয়শো করে বিক্রি করতাম, ছয়শো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, সাড়ে ছশো টাকা, এই যে তিনশো পঞ্চাশ টাকা। লাস্ট যে জামাটা দেখাবো এটা অনেক ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির জামা, অনেক সুন্দর কলার স্টাইলে থাকবে, ভালো করে ধরো, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
মালহার ব্র্যান্ডের কাপড়,
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
অ্যাড্রেস আর ফোন নাম্বার দিব আপনাদের। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।